রিমঝিম ঝিম বৃষ্টি মাটির কানে কানে কি কথা নিয়ে পড়ে ঝরে ঝরে, আমারও সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে। রিমঝিম ঝিম বৃষ্টি। কি করে জুঁই ফুল জলের উচ্ছ্বাস এভাবে বুকে তার সয়ে যায়, আমার কানাকানি তোমার মন ছুঁয়ে কি করে জানা জানি হয়ে যায়। হয়তো এরই নাম প্রথম ভালোবাসা, কিছু জলাশয় মালা পরে পরে। আমারও সারাদিন কিভাবে কেটে যায়।